তোমার কি মতামত?
ডিম ভাজি, ব্ল্যাক কালো কফি আর বিস্কুট আর ব্রেড আমার বর খেয়ে নিয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? t&BVlogs সবাইকে স্বাগতম। তো চলো আজকের একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি তন্ময় বাজারের থেকে মাংস আর মাছ আনা হয়ে গেছে, যেটা ও প্রত্যেক শনিবার বা রবিবার করে। যেহেতু পুরো সপ্তাহের চিকেনটা আমাদের স্টোর করে রাখতে হয়, কারণ ওর যেহেতু টিফিন হোক বা রাতে হোক ও চিকেনই খায়, সেটা তোমরা সবাই জানো। আর আমি কাতলা মাছ খাই বলে কাতলা মাছ, ফ্রেশ কাতলা মাছ ভালো দেখে কালীবাবুর বাজার থেকে ওরা আনে। আমাদের এখানে যে মাছের ভালো বাজার হলো কালীবাবুর বাজার বলে একটা বাজার আছে সেখানে। তো যাই হোক, আজকে মাংসটা ধুয়ে নিই, তারপর ওর ব্রেকফাস্টটা করে দেবো আর আমিও খেয়ে নেবো। আর ওইদিকে কী বলে, আর শুনবো যে মাংস খাবে না মাছ খাবে। তা শুনে আসার পরে দেখলাম বললো যে মাছই খাবে। তো আমি ভাবলাম মাছের ঝোল কীভাবে করবো, আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করব, আর ওইদিকে কী বলে ওটাকে, ও শাক ভাজা করব। তা এই দেখো সকালের ব্রেকফাস্ট রেডি হয়ে গেল। আমি ভাবলাম ব্রেড আর চাটা আগে দিয়ে আসি, যেহেতু সকাল থেকে আসার খিদেও পেয়েছে। তো এইদিকে আমার শাশুড়িও দেখলাম শ্বশুরের জন্য চা নিয়ে যাচ্ছে, উনি রচা খায়। আর এদিকে দেখো মাছটাও আমার ধোয়া হয়ে গেছে। আর এই মাংসটা ভেবেছিলাম যদি করতে হয় এটা করব, তা দেখলাম না খাবে না যেহেতু। আর ওইদিকে মাছের তেল, যেটা মাছ এনেছে সে মাছের তেলটা রয়েছে, তেলটা ধুয়ে টুয়ে রাখলাম। তেলটা আজকে করবো। তেলটা আবার দুই রকমের করতে হয়, একটা বাবার জন্য একটা আমাদের জন্য। আমাদের জন্য আমি একটু রসুন দিই তেলের মধ্যে, রসুন আর কাঁচা লঙ্কা। আর বাবার এই দুটোর কিছুই লাগে না, শুধু তেল ভাজা লবণ হলুদ দিয়ে উনি খায়। তো তার জন্য বাবারটা আলাদা করে করলাম। আর এদিকে মাছগুলো বসিয়ে রেখেছি, মাও মাছ খাবে। আর আমি সকালবেলা ব্ল্যাক কফি আর অমলেট তোমরা তো দেখেছো খেয়ে নিলাম। তিনটে ব্রেড সেকেছিলাম যে একটা আমি খাবো ও দুটো খাবে। দেখি গিয়ে দেখি <laughs> যে আমার যাওয়ার আগে ওর ব্রেড খাওয়া হয়ে গেছে, মানে খুবই খিদে পেয়েছিলো, নাহলে তন্ময় তিনটে ব্রেড খায় না। বলে আমি তো জানি না তুমি ডিমের অমলেট টমলেট বানাবে, মানে আমার কথা বলার সুযোগ হয়নি, ও ছিল ওপরে। তো এদিকে আমি রান্নাঘরে কাজ করছিলাম, যত তাড়াতাড়ি কাজ করে নেব ভালো, কারণ এদিকে একটু ব্রেক দিয়ে অন্য পিসি চলে যাওয়ার পরেও কাজে ঢুকতে হয়, আবার ওইদিকে তাড়াহুড়ো করে করতে হয়, কারণ রান্নার মহিলা চলে আসবে, ও তো আর আমাকে সময় দেবে না বা বসে থাকবে না, কারণ ওর আরও পাঁচটা বাড়িতে কাজ থাকে। তো এদিকে মাছটা ভেজে নিচ্ছি। আর এদিকে ফুলকপিটা আমি একটু হালকা করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে গরম জলে আমি সেদ্ধ করে নেবো। আমি সবাইকে বলছি ভাই ভালো করে ফুলকপি সেদ্ধ করে নেবা, গরম জলে ধুয়ে টুয়ে না। ওই যারা গরম জলে হালকা, অনেকে আছে কি যে হালকা গরম জলে ফুলকপিটা ধুয়ে নেয় না, ফুলকপি গরম জলে দিয়ে প্লিজ ফুটিও, কারণ আমার এই ফুলকপি থেকে অনেক পোকা বেরিয়েছে। তো প্লিজ, আর প্রত্যেকটা ফুলকপিতে পোকা থাকে, ঠিক আছে, প্রত্যেকটা ফুলকপিতে কিন্তু পোকা থাকে। ফুলকপি ভালো করে গরম জলে পুরো গ্যাসে দিয়ে বা উনুনে হোক যেখানেই হোক দিয়ে পুরো গরম জলে ফুটিয়ে নিয়ে তারপরে ফুলকপি সে ভাজো আর না ভাজো কোনো ব্যাপার থাকে না, ভাজা লাগে না। তুমি ভালো করে নরম করে নিলে নামানোর কিছুক্ষণ আগে দিয়ে, যেরকম মাছ কিছুক্ষণ আগে দিয়ে ফোটাও, মাছ আর ফুলকপি একসঙ্গে দিয়ে ফোটালেই হয়। আমি সেভাবেই করেছি। মাছের ঝোলটা করব তোমার জিরে, আদা আর কাঁচা লঙ্কা, ব্যাস। আর ওর মধ্যে একটু টমেটো কুচি করে দিয়ে দিয়েছিলাম, মানে টমেটো গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ড করে নিয়েছিলাম, ঠিক আছে। ওই মশলার ফোড়ন দিলাম আমি তোমার কালো জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা, আর তার মধ্যে মশলাটা দিয়ে দিলাম। আর এই যে রসুনটা রাখছে, এই আলুটা ভাজতে ভুলে গেছিলাম, সরি, আলুটা ভাজতে ভুলে গেছিলাম, তাই রসুনের মধ্যে দিয়ে আলুটা ভেজে নিলাম, কারণ এখন তাড়াহুড়োর মধ্যে আর ওই আলু আলাদা করে ভাজার মতো জায়গা আমার নেই, আর গ্যাসও ছাড়া যাবে না। তো রসুনটা ভেজে, কারণ শাক ভাজতে অনেক সময় লাগবে, আর শাকটা ভেজে যেমন গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ড করে, মানে সেই শাক বাটা, আমাদের তো আর শিল নোড়া নেই, তো গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ডই করে নেব। তাই রসুনটার সঙ্গে সঙ্গে আলুটাও ভাজা হয়ে গেল, এক কাজে দু কাজ। আর ওইদিকে মাছের ঝোলে আমি আলু দিয়ে মাছের ঝোলটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর এদিকে শাকও একদম ভালো করে ধুয়ে, এটা লাউ শাক ভালো করে ধুয়ে তোমাকে একদম কুচি কুচি করে কুচিয়ে নিয়েছি। আর দেন এর মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, আর আগে তো রসুন ভেজে নিয়েছি। তোমরা একটু কালো জিরে পারলেও অ্যাড করতে পারো, অনেকে পেঁয়াজ দেয়, পেঁয়াজ দিলে না প্যাচ প্যাচে হয়ে যায়, আঠালো ব্যাপারটা থাকে না। আর হালকা একটু লবণ হলুদ দেবে, ব্যাস। আমার না একটা জায়গায় মানে এক জায়গায় মানে কী বলবো, শাকটা এক জায়গায় ধরে গেছিলো, তার জন্য কালো কালো। না হলে যদি তুমি একদম দাঁড়িয়ে থেকে শাকটা করো তাহলে তোমার কালো হবে না, একদম গ্রিন কালারেরই হয়, যেরকম দিদি করে একদম গ্রিন কালারের হয়। আর মাছটা তোমার মাছের ঝোলটা ফুটছে, এবার মাছটা দেবো। আর এদিকে করবো, এর সবার পরে দেবো মাছের তেল। আর আমাদের ভাতটাও আমি বসিয়ে যাব, এবার ভাতটাও। এইদিকে আবার প্রবলেম কি, এই যে এখনও তো এরা কেবিলেই মুভি টুভি দেখে, তো এদিকে কেবিলে আবার আমার শ্বশুর শাশুড়ি দুজনারই টিভিতে, একটা বাইরের টিভি থাকে, একটা ঘরে। বাবা যেহেতু টিভিটা দেখে তার জন্য উনি সারাদিন তো আর কিছু করার নেই, টিভি দেখে, তো সে দুটোতেই না কেবিলের কোনো ইয়ে আসছে না। আবার ফোন করে একটু বললাম লোকটাকে, কালকের থেকে ফোন করা হচ্ছে, বয়স্ক মানুষ ফোন করে বলছে বলে হয়তো গুরুত্ব দিচ্ছে না, তারা আমার মোটে সে ঠিকই করে না। হ্যাঁ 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 কিছু হয়নি, আপনারা ইয়ে দেখছেন, ভালো করে বলুন। আরে হলে কি তোকে ফোন করে থরি, তোর সাথে আমার কথা বলার থোড়ি ইচ্ছা আছে, হলে কি আমি বলবো? তো যাই হোক ওটা বললাম, দেখা যাক কখন দেয়, কারণ বাবা কি বলতো বেরোতে পারে না, তো বোর হয়ে যায়, কত বই পড়বে, কত পেপার পড়লো ধরো। এবার একটা সময় তারপরে কি ওনার খেলা দেখার নেশা আছে, খেলার দিন যদি খেলা না দেখতে পারে, এটা প্রত্যেকটা ছেলে জানে, বা যেই খেলা দেখতে ভালোবাসে তারা জানে। আর যারা সিরিয়াল দেখে তাদেরও সমস্যা হয়, মানুষের বয়স হয়ে গেলে বাইরে যখন বেরোতে পারে না, সবাই একটা এন্টারটেনের ব্যাপার আছে, কী করবে বলো। এই যে মাছের তেলটা ভেজে নিচ্ছি, আর রসুন দিয়ে ভাজছি, পেঁয়াজ আমি অ্যাড করিনি, পেঁয়াজ আর অ্যাড আর কাটাকাটি করতে আর ভালো লাগছিলো না। আর এই সময় রান্নার দিদি চলেও এসেছিলো, তা আমি দেখলাম তাড়াহুড়ো করে করিনি। ওইদিকে বাবার তেলটা ওই ছোটো কড়াই বসিয়েছি, আর আমাদেরটাই বড় কড়াই বসিয়েছি, এটা দিয়ে মারও হয়ে যাবে আমাদেরও। তো আজকের মেনু হচ্ছে মাছের তেল রসুন দিয়ে ভাজা, শাক পাতা বাটা, লাউ শাক পাতা বাটা, ভাত আর মাছের ঝোল, ব্যাস। আর চাটনি তো আমাদের বাড়ি অল টাইম চাটনি করা থাকে। তো চলো আমার তো রান্না হয়ে গেল, এরপরে দেখি কি করি, স্নান টান করবো।
তো স্নান করব, কারণ আজকে স্নান করতে টাইম লাগবে, মাথা টাথা ঘষবো, তারপরে দুপুরে খাওয়া দাওয়া করবো, তারপরে এখনও আজকে একটু নতুন গেম, তো গেমটা বেশ মানে ক্যাচ করতে পারছি না, এখন একটু গেম খেলবো, এই হলো ব্যাপার। আর বিকেলে দেখি কোথাও বেরোনোর তো ইচ্ছা তো নেই, এখনও ঠান্ডা পড়লো না, আর হয়তো ঠান্ডা ঠান্ডা মান্ডা শেষ, ঠান্ডার কালটা মানে শীতকালটা আমাদের ক্যালেন্ডার থেকে বাদ দিয়ে দেওয়া উচিত, মানে শীতকালটা একদম শেষ হয়ে গেল, আর কিছু করার নেই। তো ঠিক আছে, পরে আসছি। তো সকালে রান্না বান্না কমপ্লিট হওয়ার পরে বিছানাটাও ঝেড়ে নিলাম। আর সকাল থেকে এগুলো করা হয়নি, ওইদিকে বিছানা চাদর দুটো যে শুকিয়ে গেছে ওগুলোকেও তুলে নেড়ে দিতে হবে। আজকে একটু ব্যালকনিটা ঝাড় দেবো, কারণ ব্যালকনি অনেক দিন হয়ে গেছে সত্যি কথা ঝাড় দেওয়া হয় না। অন্য পিছনে প্রত্যেকদিন পরিষ্কার করে, উনি কী করে মুছে নেয় বাট ঝাড় দেয় না, কিন্তু প্রচণ্ড ধুলো জমে, মাঝে মাঝে ওটা পরিষ্কার করতে হয়, নাহলে প্রচণ্ড ধুলো জমে। আর কিসের কোথা থেকে যে এত ধুলো জমে আমি বুঝে পাই না। চারিপাশে বিল্ডিং, কোথাও মানে মাটি দেখা যায় না, কিন্তু এদিকে ধুলোয় ধুলোয় ভর্তি হয়ে থাকে সবসময়, বুঝতে পারি না। গাছপালাও নেই, চারিদিকে বাড়ি, মাটি দেখা যাচ্ছে না, ওইদিকে ধুলো। তো যাই হোক, দুপুরে একটু চা বসিয়ে আসলাম। এখন বাজে কটা, 11:30 বাজে, 11:45 বাজে হয়তো। চা বসিয়ে আসলাম, চাটা খেয়ে স্নান করবো, স্নান টান খেয়ে ভাত খাবো, এই হলো ব্যাপার। চলো এই যে উপরে চা নিয়ে চলে এসেছি, এবার চাটা খাওয়া কমপ্লিট করে যাব স্নান করতে, কারণ দুপুরে বেশি লেট করে না, যখন হয়ে গেছে রান্না তাড়াতাড়ি খেয়ে নেব। খেয়ে নিয়ে যে ছুটির দিন, তার মানে আবার একটু ঘুমাই দুপুরে। আমার তো দুপুরে ঘুমাতে ইচ্ছা হয় না, কিন্তু ঘুমাতে হয় জোর করে। তো এই দেখো দুপুরে স্নান টান কমপ্লিট করে খেতে চলে এসেছি। খাবার আছে এই দেখো শাক পাতা বাটা, এই দেখো দেখতে ওইটুকু লাগছে, কিন্তু পুরো ভাতটা তুমি ওইদিকে খেয়ে নিতে পারবা। ওইদিকে চাটনি, উচ্ছে ভাজা, ওইদিকে মাছের তেল ভাজা আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। খুব সুন্দর হয়েছিল রান্নাগুলো। এই শাক পাতা বাটা দিয়ে মানে ভাতটা শাক পাতা বাটার এই মাছের তেল দিয়ে মেখে খেতে যা লাগছিল না, মানে অমৃত লাগছিল পুরো। চলো খাওয়া দাওয়া করে পরে আসছি।
তো বন্ধুরা এখন রাত কটা বাজে, এরকম 9টা 9:30 বাজে হয়তো। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাবো ঘুমাতে। বিছানা টিছানা করলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই থাকলো। সবাই ভিডিওটা দেখো আর কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা সবাই শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। Bye, good night.